এক এক করে অনেকগুলো প্রশ্ন উত্তর আপনাদের মাঝে উপস্থাপন করবো আর আপুর সাথে কথা বলার জন্য আপনারাও পারবেন স্ক্রিনে নাম্বার থাকবে মুখ বলে দিব নাম্বারটা আপনারা আপনার সাথে কথা বলতে চাইলে তাও পারবেন হ্যাঁ যদি সঠিক মানুষ হয় তার জন্য আমি অপেক্ষা করতে যদি আমার ভালোবাসে আমার কষ্টটা দেখে আমার পাশে থাকে তার জন্য আমি অপেক্ষা করবো আপনি চুড়িগুলো কি সৎ করে পড়েছেন হ্যাঁ

আচ্ছা আচ্ছা বুঝতে পারছি প্রিয় দর্শক শুনতে পেরেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আগে থেকে করে রাখলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনি শুনতে চান নাম্বারটা কি আপনি বলে দিতে পারবেন না আপনি বলবেন আমি বলে দিব এই যে একটু আগে আমাকে একটা বাটা মোবাইলের নাম্বার দিয়েছেন এটাই হ্যাঁ প্রিয় দর্শক নাম্বারটা আমি বলে দিচ্ছি 01788923623 এটা কি আপনার হ্যাঁ এই নাম্বারটা ফোন দিলে আমরা পাইবেন ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে এই নম্বরে না এটা বাটা মোবাইল এই সিমটা আছে আরেকজনের হয়তো ভাই থাকতে পারে